আজকে একজন স্পেশাল মানুষের বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর বোনের ছোট মেয়েকে দেখুন কতটা সুন্দর লাগছে লাল ড্রেসে, আর ও খুব কিউট। আর আমরা সকলেই একেবারে রেডি হয়ে গেছি, বনু আর আমার দু ছেলে, বনুর দুটো মেয়ে আর বনুর বর। তো একবারে সরাসরি দোকানে চলে গেলাম। তো দোকানে কিছু কেনাকাটার ছিল। আর এই যে দেখুন বোনের হচ্ছে মেজো মেয়ে, ও বললো মাসিমণি আমিও দোকানে যাচ্ছি। তো দেখুন ও আর হচ্ছে আমার বোনের বর করে ওরা সব কেনাকাটা করে আর এই যে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছে দেখুন। তো আমরা সবাই মিলে গাড়িতেই যাচ্ছি। আর আমার দু ছেলে যে দেখুন গাড়ির মধ্যে উঠে বসে আছে, আর বোনুরাও গাড়ির মধ্যে উঠে গেছে। তো চলে গেলাম মাসির বাড়িতে। মাসিকে দেখানো সম্ভব হলো না, কারণ মাসি খুব চাপে ছিল। আর সরাসরি ভাতের মধ্যে চলে এলাম। তো ভাতের মধ্যে দিয়েছিল মাংস ছিল, চাটনি ছিল, চার রকমের ভাজা ছিল, থামস আপ ছিল। আর খাওয়াটাও খুব জমিয়ে হয়েছে। মাসিমণির একজন মেয়ে, তার মেয়ে মানে ভাগ্নি হয় আমাদের, ও খুব কিউট। ওকে বললাম আমাদের কাছে খেয়ে নে, তো আমাদের কাছে আসলো না, ও লাস্টে খেতে বসলো। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকবেন।